হ্যালো বন্ধুরা, নতুন আমার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, শরীর প্রচণ্ড খারাপ ছিল, গলার অবস্থা খুব খারাপ ছিল, যদিও গলার অবস্থা এখনও খারাপ। তো ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, আমি প্রথমে নাড়ু বানালাম, আর এখন নিশ্চয়ই বুঝে গেছো এটা কোন দিনের ভিডিও। হ্যাঁ, আমার বাড়িতে কার্তিক পূজা হয়েছিল। এই আখ ঠাকুরটা বানিয়েছিলাম, বাট ওই যে বললাম শরীর ভালো ছিল না, তাই আমি কোনো ভিডিও করিনি। যখন করে রিমো সময় পেয়েছে একটু করে ও ক্লিপিং নিয়েছিল, যেগুলো আমি এতদিন পরে এডিট করছি। তো আমাদের লোক সংখ্যা বেশি ছিল না। এখানে দেখতে পাচ্ছ সব সবজিগুলো কাটা আছে। আমাদের একদম ছোট করেই শুধুমাত্র পুজোটুকুর দিকেই টার্গেটটা করেছিলাম। আর হ্যাঁ, অনেকের মনে হতে পারে এখন কেন কার্তিক পুজো। এই পুজোটা আমার রিমোর হওয়ার সময় মানসিক ছিল, মানে রিমোর এখন বয়স 17 বছর, তো এতদিনের মানসিকের জিনিস সেটা আমরা এতদিন পরে সময় পেয়েছি, কারণ প্রত্যেকবারেই কিছু না কিছু বাধা এসে গেছিলো। আর এখানে দেখতেই পেলে সব জোগাড় কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, আর তরকারিগুলো সব আমি কষছিলাম, আর এখানে আমাকে হেল্প করছিল পুপু এবং মন্দিরা। সবটাই কিন্তু ওরা, আমি দেখতেই পাচ্ছ পাশে বসে আছি, আর ওরা আমাকে কন্টিনিউ হেল্প করে যাচ্ছে, কারণ আমার উপোস ছিল। আর আমাদের যে রান্নির লোককে বলা হয়েছিল, সেই রান্নির লোক আগের দিন বলে দিয়েছিল খুব অল্প টাইমের জন্য উনি আসবে, ম্যাক্সিমাম কাজটা আমাদের করে নিতে হবে। তো তাই আমি রিমোর বাবাকে বলে দিয়েছিলাম যে ওনাকে ওইরকমভাবে আসতে হবে না, ওনাকে বাদ দিয়ে দাও। তো ওই জন্যেই আমরা বাড়ির মধ্যেই নিজেরা করছিলাম, দেখতেই পেলে তোমরা। ওদিকে জোগাড় করে রান্নাবান্না সব বিকেলবেলার মধ্যে কমপ্লিট করে এদিকে পুজোর দিকে চলে এসেছি। আর আমার গোপু সোনাকেও এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, ওপরের একাডেমিতেই পুজোটা হয়েছিল। চম্পা বিকেলের দিকে চলে এসেছিলো, ও পুজোর জোগাড়ে অনেক হেল্প করেছে আমার সঙ্গে। সত্যি কথা বলতে ওরা সবাই মিলেই করেছিল বলে, কারণ আমার শরীরের কন্ডিশন যা ছিল আমার পক্ষে পুজোটা করাটা এবছরও মানে হতো না। বাট ওরা সবাই বলেছিল যে ম্যাম আপনি করে নিন, আমরা সবাই মিলে করব। তো সেই হিসেবেই পুপু আর মন্দিরা সকাল সকাল এসে গেছিলো, আর চম্পা একটু বিকেলের দিকে এসছে। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই পুজোর জোগাড়ও স্টার্ট করে দিয়েছে। আগেই বলেছি ব্লগ করার মানসিকতা নিয়ে ভিডিও করিনি, তাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যে ক্লিপিংগুলো আছে সেগুলোই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ যা যা রান্না করেছিলাম সেগুলো সব নিয়ে একাডেমিতেই চলে এসছি। আর এই কটা মানুষই ছিল, কেউ তেমন নয়। তো এখানেই ওরা খেয়ে নিচ্ছিল, তখনও ঠাকুরমশাই আসেনি। যাদের চলে যাওয়ার ছিল তারা খেয়ে নিচ্ছিল। আর এরপরে ঠাকুরমশাই এসে গেছে, চম্পা এখানে ঠাকুরমশাইকে হেল্প করছে।
এই পুজো যেহেতু রাতের মধ্যে মানে সারা রাত ধরে পুজো হয়, তো ঠাকুরমশাই বলেছিল মোটামুটি 9:30 10টার মধ্যে ঠাকুরমশাই আসবে এবং সারা রাত পুজো হবে।
আর যেহেতু এটা আমাদের মানসিকের পুজো, তো সেই হিসেবে কার্তিক ঠাকুরটা একদম ভোরের সূর্য ওঠার আগে জলে দিয়ে দিতে হবে। তো সেই মতনই ঠাকুরমশাইয়ের কথাই তো সবটা হবে না, আমরা তো এই ব্যাপারে কিছু বুঝবো না। তো ঠাকুরমশাই এসছিলো এবং জোগাড় করছিল। এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাইকে ফুল টুল সব কিছু এগিয়ে দিচ্ছিল পুপু। মন্দিরাদের বাড়িতে একটু প্রবলেম ছিল, তো প্রবলেম বলতে ওর জায়ের বাচ্চা হয়েছিল, তো সেই হিসেবে ওদের একটা অসুখ চলছিল, তো ও সেই জন্য পুজোর কোনো কাজে হেল্প করতে পারেনি। চম্পাকে বাড়ি চলে যেতে হয়েছিল রাত্রে। পুরোটা হিসেব মতন আমি আর পুপু দুজনেই ছিলাম যারা পুজোর কাজ করতে পারবো। আমি যেহেতু মানে শরীরটাও খারাপ ছিল, প্লাস শুধু জল খেয়েই আছি, মানে জল শরবত এই টুকটাক এগুলোই খেয়েছি। যেহেতু নির্জলা থাকলে শরীর যদি না দেয় তখন আরও প্রবলেম হয়ে যাবে, তাই আমার যাতে না শরীর খারাপ হয়ে যায় সেই জন্যে পুরো কাজটা রাত্রের পুপুই সামলেছে। সত্যি আমি নতুন করে পুপুকে ওই দিন চিনলাম যে ও এগুলোও করতে পারে এত সুন্দর করে গুছিয়ে। এরপরে সব জোগাড় করে ঠাকুরমশাই আমাদেরকে নিয়ে সংকল্পে বসিয়ে দিয়েছিল। যেহেতু পুজোটা রিমোর মানসিকের, তাই ওকেও বসতে হয়েছিল। তো সম্পূর্ণ পুজোর ভিডিওটা যদি দিতে যাই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তাই এই ভিডিওটা এখানেই এন্ড করছি। পুজোর ভিডিওটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু আছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে নিও। টাটা।